অফিস থেকে বাসায় ফিরতে প্রতিদিনই আমার হাজব্যান্ডের অনেক রাত হয়ে যেত, আর আমি তখন দরজা খুলে মুচকি একটা হাসি দিতাম, কিন্তু আমার হাজব্যান্ড কখনোই মুচকি হাসি দিতেন না। তারপর তিনি যখন কাপড় চোপড় ছেড়ে ফ্রেশ হয়ে আসতেন, তখন আমি আমার কাচের চুড়িগুলো রিনিঝিনি করে বাজিয়ে দেখাতাম, দেখো তো কেমন হয়েছে, চুড়িগুলো আমাকে মানিয়েছে। তিনি আমার কথার কোনো পাত্তাই দিলেন না। তিনি ক্লান্ত শরীর মন নিয়ে খাবার টেবিলে বসে গেলেন। আমি আমার হাজব্যান্ডের আজকে পছন্দের অনেক তরকারি রান্না করেছি, আর সেগুলো পাতে একটু একটু করে তুলে দিচ্ছি আর বলছি, কেমন হয়েছে আমার রেসিপিগুলো, মজা হয়েছে তো, খেতে ভালো লাগছে তোমার কাছে, আর একটু দেবো তোমাকে? তিনি তখন কিছুই বললেন না, বিরক্ত নিয়ে খেয়ে উঠে গেলেন। শুক্রবারে ওনার ছুটি, তাই এক আত্মীয়র বাসায় বেড়াতে যাব। উনি বললেন রেডি হওয়ার জন্য। আমি খুব সুন্দর একটা শাড়ি পরে মাথায় ফুল গুজে একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখো তো শাড়িটা আমাকে মানাচ্ছে কিনা, না আরেকটা চেঞ্জ করব। তিনি কিছুই বললেন না। তিনি তখন আমাকে পাশ কাটিয়ে ড্রয়িং রুমে চলে গেলেন, আর আমিও পিছন পিছন গেলাম। গিয়ে বললাম, দেখো না আমার মাথার ফুলটা কেমন হয়েছে, আমি বেলি ফুলের গাজরা দিয়েছি, আমার শাড়ির সাথে ম্যাচিং হয়েছে তো, না হলে বলো খুলে ফেলি। উনি তখন ড্রয়িং রুমে এসে টিভি দেখছিলেন, ওনার কোনো উত্তর নেই। আমি যে এতক্ষণ এত কথা বললাম উনি মনে হয় যেন শুনতেই পাননি। মাঝখান দিয়ে একটা কথা বলি, এমন নয় যে আমার বিয়ে ওনার সাথে অমতে হয়েছে, ওনার মত নিয়েই আমার সাথে বিয়ে হয়েছে পারিবারিকভাবে। আর আমি বিয়ের আগে ওনার সাথে সব কথাই বলেছি, উনিও আমার সাথে অনেক কথাই বলেছেন, কিন্তু বিয়ের পরে কেন যে উনি এমন করছেন সেটা আমি বুঝতে পারছি না। উনি বেডরুমে খাটের উপর বসে বসে মোবাইল দেখছে, আর এদিকে আমি ড্রেসিং টেবিলটা গোছাচ্ছি। খুবই এলোমেলো হয়েছিল, তাই জিনিসপত্রগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করে রেখেছি। এতে করে ড্রেসিং টেবিলটা কেমন লাগছে সেটাই আমি আমার হাজব্যান্ডের কাছে জানতে চেয়েছি। বললাম যে ড্রেসিং টেবিলটা কি সুন্দর করে গুছিয়েছি, দেখো তো এখন কেমন লাগছে, এখন ভালো লাগছে তো? জিনিসপত্রের জায়গা পরিবর্তন করাতে কত সুন্দর হয়েছে, তাই না? উনি তখন আমার দিকে এমনভাবে তাকালেন মনে হচ্ছে আমার উপর অনেক ক্ষেপে গেছে, কিন্তু আমাকে কিছুই বলেনি। আমি আসলে একটু প্রশংসা পেতে চেয়েছিলাম, খুব ভালো লাগতো যদি একটু বলতো খুব সুন্দর হয়েছে, এতটুকুই। কিন্তু আমার মনে হচ্ছে তিনি আমাকে গুরুত্ব দিচ্ছেন না। আমার এই কথাগুলো তার কাছে মনে হয় যেন বাড়াবাড়ি। তারপরও আমি তাকে আর কিছুই বলিনি। পরের দিন আমি অনেক রকমের ভর্তা বানালাম। ভেবেছি আমার হাজব্যান্ড ভর্তা খেতে অনেক পছন্দ করে, তাই অনেকগুলো ভর্তা বানালে উনি আমার সাথে সুন্দর করে কথা বলবেন। তাই ভর্তাগুলো বানিয়ে যখন সামনে নিয়ে গিয়েছি তখন ওনাকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, তখন উনি কোনো কথাই বলছিলেন না, কি সুন্দর করে মজা মজা করে খাচ্ছিলেন। তা আমি ভেবেছি ওনার কাছে মনে হয় অনেক ভালো লেগেছে, তাই বললাম কোন ভর্তাটা কেমন হয়েছে বলো তো, কোনটা ভালো লাগছে তোমার কাছে? চিংড়ি মাছের ভর্তাটা ভালো হয়েছে নাকি শাকের ভর্তাটা ভালো হয়েছে? তুমি তো ভর্তা খেতে অনেক পছন্দ করো। আমি কথাগুলো বলার পর তার মুখটা একদম ভার হয়ে গেল, আর এই ভার মুখ নিয়ে কোনো রকম খেয়ে তারপর বেডরুমে চলে গেল। তখন আমারও ভীষণ রাগ হলো, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। আমি তখন অভিমান অনুযোগ মিশিয়ে আহ্লাদি ঢঙে বললাম, আপনার জন্য আর অতিরিক্ত কোনো কিছুই আমি করব না, নিজ থেকে কোনোদিন তো ভুলেও আমার প্রশংসা করেননি, না সাজের, না কাজের, না রান্নার। যেচে জানতে চাই তাও কোনো কথা বলেন না। আপনি আসলে একটা বেরসিক মানুষ।
কথাগুলো
বলার পর উনি আমার উপর অনেক রাগ হয়ে যায়। হাতের কাছে একটা ফুলদানি ছিল, সেটা আছাড় মেরে ভেঙে ফেলেছে। ক্ষিপ্ত গলায় উনি আমাকে বলা শুরু করলো, এই তুমি কি কচি খুকি, নতুন বিয়ে হয়েছে, কিসের প্রশংসা করব, করতে হবে বা কেন বলো? রান্না করা, আসবাবপত্র গুছিয়ে রাখা, বাইরে যেতে নতুন শাড়ি পরা, চুলে ফুল দেওয়া, এগুলো নর্মাল এবং কমন বিষয়। এসবের জন্য বাড়তি প্রশংসা করতে হবে কেন? এই তোমাকে কে বলেছে আমার জন্য এত কিছু করতে? আমি বলেছি কখনো? তোমার এই ন্যাকামিগুলো না আমার একদম ভালো লাগে না, একদম বাচ্চাদের মতো প্রশংসা পেতে চাও। আমি ওর কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেছি, একদম বরফের মতো জমে গেছি। আমি বুঝতে পারছি না আমি কি বলবো। সেদিনের পর থেকে আমার জীবনে কি হয়ে গেল সেটাও পরের ভিডিওতে বলবো।